নদীয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভায় উপনির্বাচনের প্রচারে এলেন বিজেপির রাজ্য সভাপতি। বৃষ্টির মধ্যেই ছাতা মাথায় হলো র্যালি। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দিন যত এগিয়ে আসছে, তত রাজনৈতিক উত্তাপ বাড়াচ্ছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। কোনো সময় লড়াকু বিজেপি নেতা দিলীপ ঘোষ, কখনো আবার রাজ্য স্তরের কোনো নেতৃত্ব চলে আসছেন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের সমর্থনে ভোট প্রচার করতে। সেরকমই রবিবার রবিবাসীয় ভোট প্রচারে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পায়রাডাঙ্গা অঞ্চলে বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের হয়ে ভোট প্রচারে আসলেন লোকসভা সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। শোভাযাত্রার মাধ্যমে বৃষ্টিকে উপেক্ষা করে বিজেপির প্রার্থীর হয়ে রোড শো করেন সুকান্ত মজুমদার, তৎসহ একটি কর্মী সভা করেন সুকান্তবাবু। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করতেও ছাড়েননি। তার কথায়, রাজ্যের শাসন বলে কিছু নেই, তবে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে আগেরবারও বিজেপি জয়লাভ করেছিল, তবে সেই বিধায়ক দলবদ্ধ হয়েছে, তবে মানুষের মন এখনও বিজেপির থেকে উঠে যায়নি। তাই এবার উপনির্বাচনে বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস বিপুল ভোটে জয়ী হবে এবং এই বিধানসভা বিজেপির দখলেই থাকবে।
লিঞ্চিং হচ্ছে এবং তালিবানের মতো শাসন তো এটা। আমরা বিভিন্ন সিনেমায় দেখেছি আফগানিস্তানে এরকম হয়, তালিবানরা করে। এখন দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন বানানোর জায়গায় কলকাতাকে তো লন্ডন করতে পারলেন না, চোপড়াকে তো তালিবান বানিয়ে দিলেন।
দাদা, ঝাড়গ্রামে যুবক বেড়াতে বেড়াতে গিয়ে চোর সন্দেহে গণপিটুনিতে খুন, যুবকের বন্ধু আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। এই ঘটনাকে কি বলবেন? একের পর এক এই ধরনের ঘটনা।
আরে ঝাড়গ্রাম, কলকাতা মোবাইল চোর সন্দেহে খুন, কোথাও কোচবিহারে মহিলাকে বিবস্ত্র করে মার মাটিতে ফেলে রাখা হচ্ছে, চোপড়াতে মহিলা এবং তার সাথীকে নিজেদের ইচ্ছে মতো আদালত বসিয়ে সেখানে বাঁশ দিয়ে বাড়ি। রাজ্য সরকারের প্রশাসন কোথায়? আমরা তো দূরবীন দিয়ে প্রশাসন দেখতে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন দূরবীন দিয়ে? আমরা কোথাও প্রশাসন দেখতে পাচ্ছি না।
রাজ্যের অর্থনৈতিক স্বাস্থ্যকে আপনি অ্যানিমিয়া বলে রক্তাল্পতায় ভুগছেন, তাহলে আপনারা রাজ্যেরও সুপারিশ করছেন না কেন কেন্দ্রীয় সরকারের প্রকল্প টাকা আটকে আটকে রেখেছে দেওয়ার জন্য?
দেখুন, অ্যানিমিয়া হলে আপনাকে বাইরে থেকে ব্লাড ট্রান্সফিউশন করে বাঁচানো সম্ভব না। আপনাকে ওষুধ খেতে হবে, আপনার আয়রন ট্যাবলেট খেতে হবে। আয়রন ট্যাবলেটটা তো নিজে নিজে ঘর থেকে করতে হবে। আপনাকে তো রোজগারের ব্যবস্থা করতে হবে, আপনার ইন্ডাস্ট্রি দিতে হবে, ইন্ডাস্ট্রি আপনাকে ট্যাক্স দেবে। কতদিন লোকে কেন্দ্র দেবে আর ভিক্ষাপাত্র নিয়ে খাবেন? কেন্দ্রের কোনো টাকা, রাজ্যের ডেভেলপমেন্টের কোনো টাকা কেন্দ্রের আটকে নেই। উল্টে কিছুদিন আগে কেন্দ্র অনেক টাকা দিয়েছে রাজ্যকে। ভারতবর্ষের দুটো তিনটে রাজ্যে যারা সবথেকে বেশি টাকা পেয়েছে জিএসটির, তার মধ্যে পশ্চিমবঙ্গ একটি।
বলছি রাজ্যপালের ওখানে মমতা ব্যানার্জি নিজেই বলছে ওখানে যাবো না, রাস্তায় দেখা করব, কিন্তু শপথ গ্রহণ রাজ্যপাল ভবনে গিয়ে নেবেন নাই দুই বিধায়ক সদ্য। তো এটাকে কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় নোংরা রাজনীতি করেছে, নোংরা রাজনীতি সারা জীবন করে এসেছেন, এখনও করছেন, এর বাইরে তো কিছু নেই। এবং যেভাবে উনি গভর্নরের পদকে এবং গভর্নরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন, তার বিরুদ্ধে গভর্নর সাহেব উনি বলেছেন যে উনি কোর্টে যাবেন, মানহানির মামলা করবেন, করাটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়।
বলছেন যে যে মহিলারা রাজভবনে যেতে ভয় পাচ্ছে, রাজভবনে যা হচ্ছে তাতে আর মহিলারা।
এইটা পলিটিক্স। আমি তো উল্টো ঘটনার উদাহরণ দিয়েছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় বহু বছর কংগ্রেস করেছে। কংগ্রেসে নারায়ণ দত্ত তিওয়ারি বলে একজন নেতা ছিলেন, যিনি ডিএনএ টেস্টের দ্বারা তার এখনো পর্যন্ত একজন অবৈধ সন্তান পাওয়া গেছে, লোকে বলে আরো অনেক আছে, প্রমাণিত সত্য। তো মমতা ব্যানার্জি তো তার পাশে বসে রাজনীতি করেছেন। তিনি রাজ্যপাল অবস্থায়, এনডি তিওয়ারি রাজ্যপাল থাকা অবস্থায় এসকর্ট সার্ভিস নিয়ে রাজভবনে ধরা পড়েছিলেন মিডিয়ার সামনে।
কুণাল কুণাল ঘোষ
তা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে সেই এনডি তিওয়ারির পাশে বসে কিভাবে রাজনীতি করেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে বলুন।
বলছি, কুণাল ঘোষ কালকে তিনটে পর্যন্ত টাইম দিয়েছে, যদি এই সংকট না কাটে তাহলে তাহলে দিল্লিতে যে ঘটনা ঘটেছে রাজ্যপালকে নিয়ে একটা,
আমরা আরো এক ঘন্টা আমরা আরো এক ঘন্টা টাইম দিয়েছি ওনাকে, যে উনি করার এক ঘন্টার মধ্যে আমরা প্রমাণ বের করব, বের করে দেব যে রাজ্য পুলিশ একজন মহিলাকে জোর করে চাপ দিচ্ছে যে গভর্নরের বিরুদ্ধে মামলা করতে হবে, তার তথ্য প্রমাণ আমাদের কাছে এসে গেছে।
আর দিল্লিতে যে অভিযোগটা উঠেছে সি রমন আনন্দ বসে
আমরাও তো বলছি তো, আমরা দেখাবো যে একজন মহিলা নৃত্যশিল্পীকে রাজ্য সরকার, রাজ্য পুলিশ চাপ দিচ্ছে যে আপনি কেস করুন গভর্নরের বিরুদ্ধে, আমার সাথে এরকম হয়েছে। তার মানে কি বানানো হচ্ছে কেসগুলো, কনস্পিরেসি।
কনস্পিরেসি,
আমাদের কাছে আছে তথ্য প্রমাণ। কুণাল ঘোষ এক ঘন্টা করার এক ঘন্টার মধ্যে আমরা বের করে দেবো।
দাদা, হকার উচ্ছেদ নিয়ে কি বলবেন?
দেখুন, হকার উচ্ছেদ যে ঘটনা ঘটেছে, আমাদের প্রথম থেকে সন্দেহ হচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল উদ্দেশ্য কি। আমরা পরবর্তী সময় লক্ষ্য করলাম যেদিন কুচবিহারে ঘটনা ঘটেছে, একজন মহিলাকে বিবস্ত্র করে মারা হয়েছে, সেই দিনই এই হকার উচ্ছেদের হঠাৎ করে তার মাথায় ভূত চাপলো, বাই চাপলো। অতএব কুচবিহারের ঘটনাকে ধামাচাপার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এটা করেছিলেন। দ্বিতীয়ত, আমরা নীতিগতভাবে মনে করি হকার উচ্ছেদ যদি করতে হয় প্রায়র নোটিশ দিয়ে আপনাকে করতে হবে, তাদের আলাদা করে ব্যবস্থা করতে হবে, তারা কোথায় যাবেন তার ব্যবস্থা করতে হবে, করে তারপরে উচ্ছেদ হওয়া উচিত। এখন দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন বানানোর জায়গায় কলকাতাকে তো লন্ডন করতে পারলেন না, চোপড়াকে তো তালিবান বানিয়ে দিলেন। ঝাড়গ্রাম, কলকাতা মোবাইল চোর সন্দেহে খুন, কোথাও কুচবিহারে মহিলাকে বিবস্ত্র করে মার, মাটিতে ফেলে রাখা হচ্ছে, চোপড়াতে মহিলা এবং তার সাথীকে নিজেদের ইচ্ছে মতো আদালত বসিয়ে সেখানে বাঁশ দিয়ে বাড়ি। রাজ্য সরকারের প্রশাসন কোথায়? আমরা তো দূরবীন দিয়েও প্রশাসন দেখতে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন দূরবীন দিয়ে? আমরা কোথাও প্রশাসন দেখতে পাচ্ছি না।
রাজ্যের অর্থনৈতিক স্বাস্থ্যকে আপনি অ্যানিমিয়া বলে রক্ত অল্পতায় ভুগছেন, তাহলে আপনারা রাজ্যেরও সুপারিশ করছেন না কেন কেন্দ্রীয় সরকারের প্রকল্প টাকা আটকে আটকে রেখেছে দেওয়ার জন্য?
দেখুন, অ্যানিমিয়া হলে আপনাকে বাইরে থেকে ব্লাড ট্রান্সফিউশন করে বাঁচানো সম্ভব না। আপনাকে ওষুধ খেতে হবে, আপনার আয়রন ট্যাবলেট খেতে হবে। আয়রন ট্যাবলেটটা তো নিজে নিজে ঘর থেকে করতে হবে। আপনাকে তো রোজগারের ব্যবস্থা করতে হবে, আপনার ইন্ডাস্ট্রি দিতে হবে, ইন্ডাস্ট্রি আপনাকে ট্যাক্স দেবে। কতদিন লোকে কেন্দ্র দেবে আর ভিক্ষাপাত্র নিয়ে খাবেন? কেন্দ্রের কোনো টাকা, রাজ্যের ডেভেলপমেন্টের কোনো টাকা কেন্দ্রের আটকে নেই। উল্টে কিছুদিন আগে কেন্দ্র অনেক টাকা দিয়েছে রাজ্যকে। ভারতবর্ষের দুটো তিনটে রাজ্যে যারা সবথেকে বেশি টাকা পেয়েছে জিএসটির, তার মধ্যে পশ্চিমবঙ্গ একটি।
বলছি রাজ্যপালের ওখানে মমতা ব্যানার্জি নিজেই বলছে ওখানে যাবো না, রাস্তায় দেখা করব, কিন্তু শপথ গ্রহণ রাজ্যপাল ভবনে গিয়ে নেবেন নাই দুই বিধায়ক সদ্য। তো এটাকে কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় নোংরা রাজনীতি করেছে, নোংরা রাজনীতি সারা জীবন করে এসছেন, এখনও করছেন, এর বাইরে তো কিছু নেই। এবং যেভাবে উনি গভর্নরের পদকে এবং গভর্নরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন, তার বিরুদ্ধে গভর্নর সাহেব উনি বলেছেন যে উনি কোর্টে যাবেন, মানহানির মামলা করবেন, করাটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়।
বলছেন যে মহিলারা রাজভবনে যেতে ভয় পাচ্ছে, রাজভবনে যা হচ্ছে তাতে আর মহিলারা।
এইটা পলিটিক্স। আমি তো উল্টো ঘটনার উদাহরণ দিয়েছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় বহু বছর কংগ্রেস করেছে। কংগ্রেসে নারায়ণ দত্ত তিওয়ারি বলে একজন নেতা ছিলেন, যিনি ডিএনএ টেস্টের দ্বারা তার এখনো পর্যন্ত একজন অবৈধ সন্তান পাওয়া গেছে, লোকে বলে আরো অনেক আছে, প্রমাণিত সত্য। তো মমতা ব্যানার্জি তো তার পাশে বসে রাজনীতি করেছেন। তিনি রাজ্যপাল অবস্থায়, এনডি তিওয়ারি রাজ্যপাল থাকা অবস্থায় এসকর্ট সার্ভিস নিয়ে রাজভবনে ধরা পড়েছিলেন মিডিয়ার সামনে।
কুণাল কুণাল ঘোষ।
তা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে সেই এনডি তিওয়ারির পাশে বসে কিভাবে রাজনীতি করেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে বলুন।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।